আসসালামু আলাইকুম সবাইকে জানায় বিষ্ণুিল্লা মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগত সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার পেছনে যে চমৎকার ডিজাইনের গ্রিলগুলো দেখতে পাচ্ছেন এই গ্রিলগুলো চলে যাবে পাবদার উদ্দেশ্যে আর এই গ্রিলগুলো চলে যাবে নরসিংহ উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা এই গ্রিলগুলো আমরা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন ব্যবহার করেছি এখানে আমরা বক্সের ভিতরে ক্রস ডিজাইন ব্যবহার করেছি এখানে একটি ক্রস এখানে একটি ক্রস এখানে একটি ক্রস এখানে একটি অর্থাৎ চারটি আমরা ক্রস ব্যবহার করেছি এবং পাশের যে গ্রিলগুলো রয়েছে সেই গ্রিলগুলোতে কিন্তু আমরা খুব খোপ খোপ করে একটা ডিজাইন তৈরি করেছি তো দর্শক বন্ধুরা এই গিলগুলো আমরা তৈরি করেছি বিএসআরএম কোম্পানির স্কোয়ার বার দিয়ে এগুলো কিন্তু আমরা কোনো বাংলা কোম্পানির স্কোয়ার বার ব্যবহার করিনি এখন হয়তো ভাবছেন যে আপনারা কীভাবে চিনবেন কোনটা বিএসআরএম কোম্পানির বার কোনটা বাংলা কোম্পানির বার একটু যদি আপনাদের ভালোভাবে দেখাই দর্শক বন্ধুরা এই যে বিএসআরএম কোম্পানির স্কোয়ার বার কিন্তু এমন সাদা লাইট কালার হয়ে থাকে আর যেটা বাংলা কোম্পানির স্কোয়ার বার সেটা কিন্তু অনেকটা কালো এবং ডিপ কালার হয়ে থাকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন দর্শক বন্ধুরা এখন আপনারা হয়তো ভাবছেন যে আমরা তো এই গ্রিলগুলো রঙ করে ফেলেছি তাহলে কীভাবে বুঝবো যে এটা বিএসআরএম কোম্পানির বা না এটা বাংলা কোম্পানির স্কোয়ার বা হয়তো ভাবছেন যে আমরা হয়তো মাল মিক্সচার করে এই গ্রিলগুলো তৈরি করেছি আসলে ব্যাপারটা তা না আমরা এই গ্রিলগুলো রঙ করেছি সম্পূর্ণ কাস্টমারের সুবিধার জন্য এই গিলটি রঙ করার ফলে কিন্তু এর স্থায়িত্ব অনেক বেড়ে যাবে দেখা যাবে যে এই গিলটি যখন ফিটিংস হবে অনেক সিমেন্টের আস্তর এই গিলগুলোতে লেগে যাবে যার ফলে কিন্তু এই গিলিতে অনায়াসেই জং বা মরিচা চলে আসে আমরা তো জানি সিমেন্ট কিন্তু খুব দ্রুত ইয়া লোহাতে মরিচা বা জং নিয়ে আসে তো সেই কাস্টমারের কথা চিন্তা করে কিন্তু আমরা এই গিলগুলো রঙ করে দিয়েছি আমাদের কোনো কাস্টমার ভাই কিন্তু বলে না যে এই প্রাইমারি রঙ করে দিতে হবে কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ নিজ দায়িত্বে এই গিলের রঙগুলো করে থাকি তো এখন হয়তো আপনারা ভাবছেন যে তাহলে আমরা কিভাবে চিনব রং ছাড়া ব্যতীত রং ছাড়া ব্যতীত কিন্তু এই যে এই বিএসআরএম স্কোয়ার বারে কিন্তু এরকম বিএসআরএম ট্যাগ দেওয়া থাকে এবং এটি হচ্ছে চারশো গ্রেডের মাল তাই এখানে লেখা আছে চারশো এবং এটি হচ্ছে বারো মিলি স্কোয়ার বার তাই এখানে বারো লেখা এই যদি দশ মিলি স্কোয়ার বার হতো এখানে কিন্তু দশ লেখা থাকতো তা আমরা আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো কোয়ালিটির মালগুলি কিন্তু আমাদের গ্রিলগুলোতে ব্যবহার করে থাকি তো দর্শক বন্ধুরা এই গ্রিলটি প্রতি স্কোয়ার ফুটে আমাদের সম্মানিত কাস্টমার ভাইয়ের খরচ হয়েছে মাত্র তিনশো টাকা যেহেতু এখানে আমরা ব্রক্স দিয়ে কিছু ডিজাইন ব্যবহার করতে চাই আর এটা যেহেতু সিম্পল ডিজাইন খুব একটা ডিজাইন ব্যবহার করতে হয় এতে আমাদের সময় অনেক কম প্রয়োজন হয় তাই এই গ্রিলটির প্রতি স্কোয়ার ফুটে খরচ হয়েছে মাত্র তিনশো টাকা তো দর্শক বন্ধুরা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গির রাস্তা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না আজ এই পর্যন্ত ধন্যবাদ সবাইকে আল্লাহ